মহান আল্লাহ রব্বুল আলামিন এ মহাবিশ্ব সৃষ্টি করে তাকে শৈল্পিক সৌন্দর্য দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। এক সৃষ্টির সাথে অন্য সৃষ্টির কোনো সাদৃশ্য নেই। প্রত্যেক সৃষ্টিকেই মহান আল্লাহ রব্বুল আলামিন তার নিজস্ব আকৃতি বা স্বতন্ত্র বোধ দিয়ে তৈরি করেছেন। আর এ সকল সৃষ্টি প্রমাণ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, মহত্ব ও একত্ববাদ। তার মধ্যে আকারের দিক থেকে সবচেয়ে বড় সৃষ্টি হল মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশ। তাই আজকে আমরা আল্লাহর আরশের অজানা তথ্য বা তৎসম্পর্কীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আমরা জানব আরশ শব্দের অর্থ কী, আরশ কাকে বলে, আল্লাহর আরশ কত বড়, আসমান জমিন সৃষ্টির পূর্বে আরশ কোথায় ছিল, বর্তমানে আরশ কোথায় আছে, এই আরশ কারা বহন করছে, মহান আল্লাহ রব্বুল আলামিন কি আরশের উপর রয়েছেন? এই সব প্রশ্নের উত্তর জানতে এবার চলুন বিস্তারিত আলোচনায়। আরশ শব্দের অর্থ কি? আরশ কাকে বলে? আরশ শব্দের আভিধানিক অর্থ হল উঁচু ভবন বা সিংহাসন। রাজার আসন বুঝাতেও আরবি ভাষায় এ শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। ইসলামী পরিভাষায় আরশ বলতে এমন সিংহাসনকে বোঝানো হয়েছে যা আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি, যার রয়েছে একাধিক খুঁটি এবং যা ফেরেশতাগণ বহন করে আছেন। সেটি সমস্ত সৃষ্টিজগতের উপর তাঁবু বা গম্বুজ স্বরূপ। এক কথায় আরশ হচ্ছে সমস্ত সৃষ্টিজগতের ছাদ, যার উপরে রয়েছেন মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে মোট ২১টি আয়াতে আরশের কথা উল্লেখ করেছেন। অনুরূপভাবে সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার আরশের কথা বর্ণনা করেছেন। আরশ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাতালাহুল মালিকুল হাক্কুলা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারিম। অতএব সুউচ্চ মহিমান্বিত আল্লাহ, যিনি প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি মহান আরশের অধিপতি। আরশ কত বড় এবং তা কোথায় আছে? অসংখ্য জায়গায় বর্ণিত হয়েছে যে আরশ আয়তনে বিশাল। এমনও বলা হয় যে সাত আসমান এবং জমিন কুর্সির তুলনায় ছোট্ট একটি বৃত্ত মাত্র, আর কুর্সি হচ্ছে একটা মরুভূমির চেয়ে ছোট্ট একটি বৃত্ত মাত্র, আর এই মরুভূমিটা আরশের একটা ছোট অংশ।
এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত হাদিসের উপর ভিত্তি করে বলা হয়। আবু জর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আপনার নিকট সবচেয়ে মর্যাদাপূর্ণ কি নাজিল হয়েছে? তিনি বলেন, আয়াতুল কুরসি। অতঃপর বলেন, হে আবু জার, কুরসির সাথে সাত আসমানের তুলনা হল মরুভূমিতে ছুঁড়ে ফেলা একটি আংটির মতো, আর কুরসির উপর আরশের শ্রেষ্ঠত্ব হল নিক্ষিপ্ত আংটির উপর মরুভূমির শ্রেষ্ঠত্বের মতো। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, দুনিয়ার আকাশ এবং এর পরবর্তী আকাশের মধ্যে দূরত্ব হচ্ছে ৫০০ বছরের পথ, আর এক আকাশ থেকে অন্য আকাশের দূরত্ব হচ্ছে ৫০০ বছরের পথ। এমনি সপ্তম আসমান এবং কুরসির মধ্যে দূরত্ব হচ্ছে ৫০০ বছরের পথ। কুরসি এবং পানির মাঝখানে দূরত্ব হচ্ছে ৫০০ বছরের পথ, আর আরশ হচ্ছে পানির উপরে, আর আল্লাহ তাআলা আরশের উপর। তোমাদের আমলের কোনো কিছুই তার কাছে গোপন নয়। এটাই আরশের বিশাল আয়তন ও প্রমাণ, যার প্রকৃত বিশালতা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আরশ হল আল্লাহ তাআলার প্রথম ও সর্ববৃহৎ সৃষ্টি। আরশের বিশালতার সামনে কুরসি একটি আংটির মতো, যেমনভাবে আসমান ও জমিন কুরসির বিশালতার সামনে একটি আংটির মতো। আরশের গঠন। আরশের গঠন গম্বুজের মতো, যা সমস্ত সৃষ্টিজগতের উপরে রয়েছে। এমনকি জান্নাতুল ফেরদাউসও আরশের নিচে। আরশের কয়েকটি পা রয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম হাসরের মাঠে তার একটি ধরে থাকবেন। আল্লাহর নিকটবর্তী হওয়ায় আরশকে আল্লাহর সবচেয়ে কাছের মাখলুক বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ সেটি হচ্ছে সবচেয়ে প্রশস্ত ও সবচেয়ে উঁচু জান্নাত। আর দয়ালু বা আল্লাহর আরশটি এরই উপর অবস্থিত। সহিহ বুখারী, তাওহীদ অধ্যায় ৬১১৪। এক কথায় আরশ হচ্ছে সমস্ত সৃষ্টিজগতের ছাদ, অর্থাৎ সব কিছুর উপরে অবস্থিত। এখানে একটা কথা বিশেষভাবে উল্লেখ্য, অনেকে মনে করেন যে কুরআনে বর্ণিত কুরসি ও আরশ একই জিনিস, এদের মাঝে কোনো পার্থক্য নেই। বাস্তবে কুরসি ও আরশ ভিন্ন দুটি জিনিস। কুরসি শব্দের অর্থ হচ্ছে পাদানি বা পা রাখার স্থান। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এবং অন্যান্য সাহাবিগণ হতে বর্ণিত আছে যে কুরসি হচ্ছে আল্লাহর পা রাখার স্থান।
সেটি এমন কুরসি যার বিশালতা ও প্রশস্ততা সমগ্র আসমান জমিন পরিব্যাপ্ত হয়ে আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ তার কুরসি আসমানসমূহ এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে। আসমান ও জমিন সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ কোথায় ছিল? আসমানসমূহ ও জমিন সৃষ্টির পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের আরশ ছিল পানির উপরে। এ ব্যাপারে অসংখ্য সহিহ হাদিসও রয়েছে। অতএব আমরা বলতে পারি যে আসমানসমূহ ও জমিন সৃষ্টির পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের আরশ ছিল পানির উপর। আল্লাহর আরশ কারা বহন করছেন? আল্লাহর আরশ বহনকারী কিছু ফেরেশতা রয়েছেন, যাদেরকে আল্লাহ আরশ বহনে নিযুক্ত করেছেন। নিঃসন্দেহে তারা আল্লাহর সবচেয়ে মর্যাদাবান ও নিকটবর্তী ফেরেশতা। পবিত্র কুরআনে ৮ জন ফেরেশতার আরশ বহনের কথা উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইজিন সামানিয়া, অর্থাৎ ৮ জন ফেরেশতা সেদিন তোমার প্রভুর আরশকে তাদের উপরে তুলে ধরবে। আলেমগণ আটের ব্যাখ্যা নিয়ে মতানৈক্য করেছেন। কেউ বলেন ফেরেশতাদের ৮টি শ্রেণী বা ৮টি সারি রহমানের আরশ বহন করছে। আবার কেউ বলেন তারা ৮ জন ফেরেশতা। আরশ বহনকারীরা তাসবিহ পাঠ করে এবং নিজেদের জন্য ও মুমিনদের জন্য সর্বদা ক্ষমা প্রার্থনা করে। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাযিনা ইয়াহমিলুনাল আরশা ওয়ামান হাউলাহু। এর অংশবিশেষ, যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করে এবং যারা তার চারপাশে ঘিরে থাকে, তারা তাদের প্রভুর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তাকে বিশ্বাস করে এবং মুমিনদের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করে। হাদিসে এসেছে, আবু হুরায়রা হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে অনুমতি দেওয়া হয়েছে এমন ফেরেশতা সম্পর্কে যার দুই পা ৭ আসমান ভেদ করে আছে এবং আরশ তার কাঁধে আছে। এমত অবস্থায় তিনি বলতে থাকেন, হে আল্লাহ, আপনি পূত পবিত্র, আপনি সর্বত্র বিরাজমান। এটি আল মুজাম আল আওসাতো আল তাবারানি 3622 সহি। মহান আল্লাহ রব্বুল আলামিন কি আরশের উপর রয়েছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মর্যাদা ও বরত্ব যেমন বর্ণনা করেছেন, ঠিক তেমনই বর্ণনা করেছেন যে তিনি আরশের উপর সমুন্নত রয়েছেন। মহান আল্লাহ তাআলা যে আরশের উপর সমুন্নত, সে ব্যাপারে পবিত্র আল কুরআনে ৭টি স্থানে তা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আলাল আরশিস সাওয়া, অর্থাৎ তিনি পরম দয়াময়, আরশের উপর সমুন্নত।
আল্লাহ তাআলা বলেন, তা আল্লাহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। অর্থাৎ নিশ্চয় তোমাদের পালনকর্তা আল্লাহ, যিনি তৈরি করেছেন আসমান এবং জমিনকে 6 দিনে, অতঃপর তিনি আরশের উপর সমুন্নত হয়েছেন, তিনি কার্য পরিচালনা করেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, অর্থাৎ তিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন 6 দিনে, অতঃপর তিনি আরশের উপর সমুন্নত হয়েছেন। তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে ও যা ভূমি থেকে নির্গত হয়, ও যা আকাশ থেকে বর্ষিত হয় ও যা আকাশে উত্থিত হয়। তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাজি রফা সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাও নাহা, অর্থাৎ আল্লাহ যিনি ঊর্ধ্বে স্থাপন করেছেন আকাশমণ্ডলীকে স্তম্ভ ব্যতীত, তোমরা সেগুলো দেখছ, অতঃপর তিনি আরশের উপর সমুন্নত হয়েছেন। এই তার সমুন্নত ঊর্ধ্বে অবস্থান বা সমাসীন হওয়াটা মাকলুকের মতো নয়, বরং আল্লাহর শানে যেমন প্রযোজ্য ঠিক তেমনভাবেই তিনি সমুন্নত ঊর্ধ্বে অবস্থান বা সমাসীন আছেন। এটা অস্বীকার করা হারাম, যদিও আমাদের ক্ষুদ্র জ্ঞানে বিষয়টি বোধগম্য নয়। আল্লাহ তাআলা নিজেও তার আরশে সমুন্নত ঊর্ধ্বে অবস্থান বা সমাসীন হওয়ার ধরনটা বর্ণনা করেননি। ইমাম আবু হানিফা রাহিমুল্লাহ বলেন, আমরা স্বীকার ও বিশ্বাস করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর অধিষ্ঠিত বা সমাসীন। আল ওয়াসিয়া 77।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বক্তব্য উল্লেখ করে মোল্লা আলী বলেন, এ বিষয়ে ইমাম মালেক রহমতুল্লাহে খুবই ভালো কথা বলেছেন। তাকে আল্লাহর আরশের উপর ইস্তেওয়া বা সমুন্নত বিষয় এক লোক জিজ্ঞাসা করেন, আল্লাহ কিভাবে আরশের উপর সমুন্নত বা সমাসীন? তখন তিনি উত্তরে বলেন, সমুন্নত বা সমাসীন হওয়ার বিষয়টা আমরা জানি, তবে এর ধরনটা আমাদের জানা নেই। মনে রেখো, এর উপর ঈমান আনা ওয়াজিব এবং এর ধরন সম্পর্কে প্রশ্ন করাটা বিদাত। তোমাকে আমি একজন বিদাতি লোক মনে করছি। এটা সমুন্নত ঊর্ধ্বে অবস্থান বা সমাসীন নিয়ে একজন ইমামের বুঝ। তাহলে সাধারণ মানুষ জ্ঞানের স্বল্পতা নিয়ে কিভাবে স্রষ্টার আরশে সমুন্নত ঊর্ধ্বে অবস্থান বা সমাসীন হওয়ার বিষয়টি অনুধাবন করবে? মোল্লা আলী কারি, শরহুল ফিকহিল আকবার 70। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহে বলতেন,
মহান আল্লাহ আরশের ওপর অধিষ্ঠিত। অধিষ্ঠিত হওয়ার অর্থ তিনি এর ঊর্ধ্বে। মহান আল্লাহ আরশ সৃষ্টির পূর্ব থেকেই সব কিছুর ঊর্ধ্বে। তিনি সকল কিছুর ওপরে এবং সকল কিছুর ওপরে। মহান আল্লাহ নিজের প্রশংসা করে বলেছেন যে তিনি আরশের ওপর অধিষ্ঠিত, অর্থাৎ তিনি আরশের ঊর্ধ্বে। আরশ সৃষ্টির পূর্বে এবং আরশ সৃষ্টির পরে মহান আল্লাহ একই অবস্থায় রয়েছেন। কোনো রূপ পরিবর্তন তাকে স্পর্শ করেনি। কোনো গণ্ডি বা সীমা তাকে সীমাবদ্ধ করতে পারে না, কারণ সকল স্থানই গণ্ডি বা সীমায় আবদ্ধ। মহান আল্লাহ মহাপবিত্র আরশের ঊর্ধ্বে সমুন্নত বা সমাসীন এবং তার জ্ঞান বা ইলম সর্বত্র বিদ্যমান, কোনো স্থানেই তার জ্ঞানের আওতার বাইরে নয়। আহমদ ইবনে হাম্বল 102 থেকে 111। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকিদা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা এবং তদানুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।